আসসালামু আলাইকুম। আজ তেসরা নভেম্বর রোজ সোমবার। এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় উনত্রিশ টাকা পাঁচ পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা সাতষট্টি পয়সা। মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা বারো পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো বিয়াল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো বিয়াল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান একশো ষাট টাকা একত্রিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান চৌরানব্বই টাকা ছয় পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান উনআশি টাকা নিরানব্বই পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান আটষট্টি টাকা নিরানব্বই পয়সা। কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা সতেরো পয়সা। ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা তেইশ পয়সা। উমানি এক রিয়াল সমান তিনশো পনেরো টাকা দুই পয়সা। বাহরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা তিয়াত্তর পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। কুয়েতি এক দিনার সমান তিনশো নিরানব্বই টাকা উনত্রিশ পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো সাতচল্লিশ টাকা একাশি পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা চার পয়সা। জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক সাতশো নব্বই টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা পঁয়ত্রিশ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।